পাঁচটি স্বপ্ন দেখলে বুঝবেন আপনার উপর জাদুটনা করা হয়েছে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে বর্তমান আমাদের সমাজের ভিতরে আমাদের সোসাইটির ভিতরে কিছু মানুষ এমন রয়েছে এতটা নিচে নেমে গিয়েছে যে মানুষের সাথে একটু দুশ্মনী হলেই তাকে ব্ল্যাক ম্যাজিক করে থাকে কুফুরি কালাম করে তাকে জাদু করে এমনভাবে তাকে অসুস্থ করে ফেলে সে আর দুনিয়ায় বেশি দিন বাঁচতে পারে না এই সমস্যাটা বিভিন্ন জায়গায় হচ্ছে কিভাবে যদি আপনি পাঁচটি স্বপ্ন দেখেন তাহলেই বুঝবেন যে আপনার উপর জাদুটনা করা হয়েছে মনে রাখবেন কোরআন এবং সুন্না ছাড়া আপনি কিন্তু কোথাও আপনি এই যে একটা জাদু করা হয় অথবা বিভিন্ন বিপদে পড়ে যান এগুলো থেকে বাঁচার জন্য একমাত্র কোরআন এবং সন্ন্যাই কিন্তু এনা এটাই যথেষ্ট এছাড়া আপনাকে আর কোথাও যেতে হবে না কোরআন এবং সবকিছু রয়েছে নিজে জানিয়ে দিয়েছেন যদি কারো এমন হয় যে আপনার বিভিন্ন সময় অসুস্থতা দেখা দিচ্ছে মাথা ব্যথা করে অনেক বিভিন্ন ভাবে আপনি ঘুমের ভিতরে ভয় পেয়ে থাকেন এখন আপনার উপর জাদুটনা করা হয়েছে কিনা আপনি বারবার অসুস্থ হয়ে পড়ছেন ডক্টরের কাছে যাচ্ছেন কিন্তু কোনো রোগ ধরা পড়ছে না কিন্তু আপনি অসুস্থ আপনার কিছুই ভালো লাগে না মাথা ব্যথা করে বিভিন্ন সময় এই ধরনের যদি আপনি কিছু দেখেন তাহলে রহস্যাল্লাম আমাদেরকে কিছু আল্লাহ তালার একটি নাম শিক্ষা দিয়েছেন সেটা হচ্ছে আপনি ঘুমানোর আগে আপনি আল্লাহ তালার একটি নাম তেত্রিশ বার পরে ঘুমাবেন এরপর যদি পাঁচটি স্বপ্নের যে কোনো একটা দেখেন তাহলে মনে করবেন যে আপনার উপরে জাদুটনা করা হয়েছে কি পড়বেন আল্লাহ তালার একটি নাম ইয়া মুমিতু আল্লাহ তালার একটি নাম ইয়া মুমিতু এই নামটা তেত্রিশ বার পরে আপনি ঘুমাবেন ঘুমানোর পরে যদি আপনি পাঁচটি স্বপ্ন দেখেন তাহলে মনে করবেন আপনার উপরে জাদু টোটা করা হয়েছে নাম্বার ওয়ান এক নাম্বার স্বপ্ন যদি আপনি দেখেন যে কালো কুকুরকে আপনি তারা করছেন কালো কুকুর ব্ল্যাক কালারের যে কুকুরগুলো আছে রাতের বেলা অনেক সময় কালো কুকুর দেখা যায় এটা হাদিসের ভিতরে রয়েছে মিসকা শরীফের হাদিসে রয়েছে যে কালো কুকুরের রূপ ধারণ করে অনেক সময় জিনরা আসে তো আপনি যদি স্বপ্ন দেখেন যে আপনি কালো কুকুর তারা করছেন তাহলে মনে করবেন যে আপনার উপরে কেউ নাম্বার নাম্বার দ্বিতীয় হচ্ছে আপনি যদি কালো সাপকে কামড়াতে দেখেন সাপে কাটতে দেখেন কালো সাপ তাহলে মনে করবেন আপনার উপর জাদুটনা করা হয়েছে তৃতীয় নাম্বার হচ্ছে যদি আপনি মাটিকে ফেটে যেতে দেখেন মাটি ফেটে যাচ্ছে এভাবে যদি দেখেন এই আমমিত পাক করার পরে রাতের বেলা ঘুমানোর পর যদি স্বপ্ন দেখেন চতুর্থ নাম্বার হচ্ছে যদি আপনি কালো কাক স্বপ্ন দেখেন এবং পঞ্চম নাম্বার হচ্ছে যদি আপনি ফকিরকে গালি দিতে দেখেন এই পাঁচটি স্বপ্ন যদি আপনি ইয়া মমি তো তেত্রিশবার পাঠ করার পরে যদি আপনি দেখেন এই পাঁচটি স্বপ্ন যে একটি তাহলেই বুঝবেন আপনার উপরে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে কালো জাদু করা হয়েছে এখন যদি আপনার উপরে জাদু করা হয় আপনি কি করবেন ব্ল্যাক ম্যাজিক করা হয় বর্তমানে আমাদের সোসাইটির ভিতরে অনেক মেয়ের এমন রয়েছে ব্ল্যাক ম্যাজিক করে রেখেছে তার বিয়ে হচ্ছে না আবার অনেকে এমন রয়েছে মানুষকে অসুস্থ করে ফেলছে ব্ল্যাক ম্যাজিক করে কুফুরি কালাম করে করে তাকে এমনভাবে অসুস্থ করে ফেলেছে সে কোনো কাজ করতে পারে না কোনো কিছু করতে তার ভালো লাগে না সব জায়গায় অশান্তি ঘরের ভিতরে ভালো লাগে না শুধু বাইরে থাকে এমন ভাবে যদি কালো জাদুকার ওপর করা হয় তাহলে সে আয়াতুল কুর্সি এটা হচ্ছে কোরআনের ভিতরে সর্বশ্রেষ্ঠ আয়াত হচ্ছে আয়াতুল কুরসি সুরা বাকারার ভিতর আল্লাহ তালা তিন নম্বর পাড়ার এক নম্বর পৃষ্ঠায় রয়েছে সুরা বাকারা এই আয়াতটা অবশ্যই অবশ্যই করার চেষ্টা করবেন আয়াতুল কুরসি এটা আপনি পাঁচ ওয়াক্ত নামাজের পরে একবার পড়বেন চার কুল কুল্ল্যা ইহল কাফিরুন কুল হু আল্লাহু আহাদ কুল আউযু বিরববিল ফালাক কুল আউযু বিরববিন নাস এই চারটা কুল এই সূরাগুলো আপনি পড়বেন প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজের পরে এবং সূরা বাকার শেষ দুইটি আয়াত পড়বেন এগুলো পড়ে যদি আপনি ঘুমান তাহলে এই ব্ল্যাক ম্যাজিক আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না শুধু ব্ল্যাক ম্যাজিক নয় দুনিয়ার কোনো শক্তি আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না